Action, action! হামলাকারীদের কালো হাত।
সাংবাদিকদের উপর হামলা কেন? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ভিলেন নির্বাচিত হয়েছে, কি জানি হয়, আমাদের এটা ভয় ছিল, কিন্তু সেটা বাস্তবে দেখলাম। আপনারা প্রথম শুরু করলেন সাংবাদিকদের উপরে। কেন রে ভাই? আপনারা ভিতরে যা যা করেন করেন, ফিল্মের ভিতরে করেন, আমরা তো এটা খারাপ দেখি না, কিন্তু বাস্তবে আপনারা আমাদের উপরে চড়া হইলেন কেন?
যারা আসামি তাদের কাউকে আমরা ছাড় দিব না। চলচ্চিত্র সকলকে দায় নিতে হবে। কে সভাপতি, কে সেক্রেটারি, কাউকে ছাড় দিব না আমরা।
বাংলাদেশের সমস্ত পত্রিকাগুলোরও এখন ইউটিউব এবং ডিজিটাল সেকশন আছে, মাল্টিমিডিয়া সেকশন আছে। আমাদের প্রায় 22 জনের মতো আহত হয়েছেন এবং হাসপাতালে রয়েছেন।
ঢাকায় কর্মরত ফিল্ম সব শ্রেণীর সাংবাদিকরা অবশ্যই সক্রিয় থাকবে। সেই আগামী কঠোর কঠিন বাস্তবতায় রাজপথে আরো কঠোর আন্দোলন ঘোষণা করবেন।
যদি কোনো সহকর্মী, আমাদের কোনো সহকর্মী, তিনি ফেসবুক হন, ইউটিউবার, সাংবাদিক হন, আর আমাদের প্রথম সারির পেশাদার গণমাধ্যমের হন, তিনি যদি কোনো অশালীন প্রশ্ন করে থাকেন তবে তার প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে, আমরা তার পক্ষে নই। কিন্তু তার জবাব কখনো সন্ত্রাসী হামলার মাধ্যমে হতে পারে না, তার জবাব কখনো গুন্ডামির মধ্যে দিয়ে হতে পারে না। এই গুন্ডা যারা, তারা কেউ চলচ্চিত্র শিল্পী সমিতিতে থাকতে পারবে না।
চলচ্চিত্র শিল্পী সমিতির এই ঘটনার জন্য ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিন্দা জ্ঞাপন করছি। ছি ছি ছি, সেই নেতাদের জন্য আমরা ছি বলছি, কারণ এই নেতারা যদি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব দেন তাহলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি কোন জায়গায় যাবে সেটি স্পষ্ট হয়ে গেছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সংগঠন থেকে বহিষ্কার করতে হবে এবং যারা হামলার শিকারে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদের চিকিৎসা বাবদ ক্ষতিপূরণ দিতে হবে।
যারা সাংবাদিকদের উপরে হামলা করেছে তাদেরকে আপনারা ভালো করে চিনেন, আপনাদের সদস্য। আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। কি কমিটি গঠন করছেন না করছেন এটা আমাদের দেখার বিষয় না।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত।